শিবির হয়ে গেল। আরে বিএনপি শিবির হয়েও না, বিএনপি শিবির হয়েও না,
কালকের পরে বাস সবাইকে নিচ থেকে এগিয়ে আসতে হবে। কালকে কোনো বিএসএমএমইউ শাহবাগে অবরোধ হবে। আমরা জানি কিভাবে দায়ী আমাদের আদায় করতে হবে।
অবরোধ হবে। তাহলে এই যে জিনিস, আব্দুল ওয়াহাব মিনার কোন মেডিকেলের কোন কি করতো আমি জানি।
দাঁড়াও, কথা শেষ করো।
আমাকে মেরে গেলে
বরিশাল মেডিকেল কলেজের জামাতের রোকন আব্দুল ওয়াহাব মিনার, সুহাগ, সে কে আমরা চিনি, চিটাগাং মেডিকেল কলেজের অর্থোপেডিক্সের।
সে চিঠি দিছে
সো আমি সব জানি, আর জাতের যারা এখানে আসছো সব আমি জানি।
শিবির শিবির
আমার একটা কথা, আর কোনো কথা নেই কিন্তু কারো।
হাতে
লাস্ট কথা কি, তোমরা আমার কাছে সহযোগিতা চাও, আমি সহযোগিতা করব। আমি মন্ত্রী সচিবের সাথে কথা বলবো, তোমরা এখন আসো, যাও যাও, আর কোনো কথা নেই, যাও যাও বাবা যাও। আল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে আমার প্রোগ্রামগুলোতে সবাই আসতে হবে কিন্তু। আজকে যেহেতু ওদের সাথে আসছেন, এরপরে সব প্রোগ্রামে আমি আপনাদের চাই। জি, thank you. আমি কিন্তু মিডিয়া বান্ধব, আপনারা আমার কিন্তু বন্ধু। বলেন।
স্যার, এখানে আনসার বাহিনী কেন আসলো? দুই নম্বর কথা, এখানে পুলিশ কেন আনা হলো? তিন নম্বর কথা স্যার, আমরা শান্তিপূর্ণভাবে কথা বলছি, নিচে কে বা কারা সন্ত্রাসী এসে ওরা কেন স্লোগান দিল, কেন আমাদের অ্যাকশন অ্যাকশন ডিরেক্ট অ্যাকশন, এটা কেন হলো?
ঠিক আছে,
এই এই মেয়ে
এরা কে স্যার?
দাঁড়াও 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 এক মিনিট শোনো।
শোনো, স্যার আমি একটা কথা বলি, দাঁড়াও। তুমি যদি এই কথা বলো, আমার কাছে আছে জাবের হোসেন, ডক্টরস ফর মুভমেন্ট, কি লেখছো তোমরা সেও।
কেসে
কাল বিএসএমইউতে ইতিহাস রচনা হবে, সারা বাংলাদেশ থেকে ট্রেনি ডাক্তাররা আসছে শাহবাগে।
লিখে আনছো, সব প্রমাণ আছে কিন্তু
আমাদের ডক্টরস মুভমেন্টের সবচেয়ে সমাবেশ হবে কালকে। আপনাদের এই পাশে থাকায় আমাদের বড় থেকে বড় কর্মসূচি দেওয়ার সাহস যোগায়। কালকের দিনের গুরুত্ব নিয়ে কালকের দিনের গুরুত্ব নিয়ে আমরা একটা কথা বলতে চাই, কালকে এই দাবি আদায় সম্ভব, আর যদি আপনারা পাশে থাকেন।
ফেসবুকে দিছো,
কালকের কর্মসূচি বাস্তবায়নে কালকের কর্মসূচি সবাইকে নিচ থেকে এগিয়ে আসতে হবে। কালকে কোনো বিএসএমএমইউ শাহবাগে অবরোধ হবে। আমরা জানি কিভাবে দায়ী আমাদের আদায় করতে হবে।
অবরোধ হবে। তাহলে এই যে জিনিস,
দাঁড়াও, কথা শেষ করো। অলরেডি মন্ত্রণালয়ের কাজ শুরু হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। দুইটা মানুষ আমাদের দাবি আদায়ে কি রোল প্লে করবে, টিটু মিয়া স্যার এবং ভিসি স্যার। এবার ভিসি স্যারের পালা, কালকের দিনটা নির্ধারণ করে দিবে পরবর্তী পাঁচ বছর আমরা কিভাবে থাকবো।
পাঁচ বছর।
কাল সবাইকে আসছি তো।
এই পাঁচ বছর মানে কি?